সবাইকে স্বাগতম। আজ আমরা তৈরি করব একটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার চাইনিজ সবজি। চলুন দেখে নিই আমাদের প্রয়োজনীয় উপকরণ। জালি, পেঁপে, চিচিঙ্গা, গাজর, ক্যাপসিকাম সব রঙের রঙিন, সাথে রয়েছে বরবটি আর পেঁয়াজ। প্রথমে একটি প্যানে তেল গরম করে তাতে দিয়ে দেব এক স্পুন আদা এবং এক স্পুন রসুন বাটা। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কিউব করে কাটা চিকেন। এখানে বোনলেস চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। চিকেনটা যখন হয়ে যাবে তখন আমি একে একে সবগুলো সবজি দিয়ে দিব। সবজিগুলো দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং এক table spoon chicken powder, half spoon গোলমরিচের গুঁড়া। এবার সবজিগুলো ভালো করে মিক্স করে অল্প আঁচে রান্না করব পাঁচ থেকে দশ মিনিট। পাঁচ থেকে দশ মিনিট পরে আমি এখানে দিয়ে দিব ক্যাপসিকাম, পেঁয়াজ কিউব করে কাটা এবং টমেটো। আমি এখানে দুই পদের ক্যাপসিকাম নিয়েছি। সবজিগুলোকে ভালো করে মিক্সড করে আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিব। চুলার জালটা এই পর্যায়ে মিডিয়াম টু লো আঁচে থাকবে। তারপরে আমি দেব চিনি। এবার একটু সয়া সস দিয়ে দিব যাতে একটু টক স্বাদ আসে। এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার ভালো করে গুলিয়ে দিয়ে দিব। এরপরে দিয়ে দিব রসুন ভেজে। সর্বশেষে আমি এক টেবিল স্পুন লেবু রস দিয়ে নামিয়ে পরিবেশন করব।